আসার পরে কিছুদিন পরে এক বুজুর্গ স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। স্বপ্নের জগতের ভেতরে মিয়ানে আশিক মা শুকর মজিজ, মিয়ানে আশিক মা শুকর মজিজ, কেরামান কাতিবিন রাহামু খবর নিস। ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইহিকে ঘুমের ঘরে স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে জিজ্ঞাসা করে, আল্লাহ তাআলা আপনার কোন আমলের কারণে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিয়েছে, এই সুন্দর বেহেশত ভালাখানার ভেতর আল্লাহ তাআলা তোমায় আপনাকে দিয়ে দিয়েছে, আমলটার কথা একটু জানান, তাহলে আমরা একটু আমল করে ওই আম জান্নাতের মালিক হইতে পারবো না। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন জগৎ শ্রেষ্ঠ বিখ্যাত বুজুর্গ, বড় আলেম, যার মাযহাবের অনুসরণ করে দুনিয়ার মানুষ ইসলাম চেনে, ইসলাম শেখে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহিকে যখন এই প্রশ্ন করছে, কয় পারি নাই এত হাজার হাজার কিতাব লেখা আল্লাহর সন্তুষ্ট করতে পারে না, হাজারো সেজদাও আল্লাহ কবুল করে না, হাজারো রোজাও আল্লাহ কবুল করে না, মক্কা মদিনায় যাইলাম তাও কবুল করে নাই, তাহলে হাজারো চোখের পানিও কবুল করলো না। কয় কেমনে মাফ পাইলেন শুকুরনা? কয় আমার কোনো আমল আল্লাহর কাছে অত প্রিয় হয় নাই, আমার ওই যে নদীর ঘাটের একটা ওয়াকিয়া হয়ে গেছিল, একজন আমার সালাম দিয়েছিল, সালামের জবাবটা আমি ইমামের শাফি রহমাতুল্লাহ যাইয়া তাকে শুনাইয়া দিয়েছিলাম, তার জবাবটা শুনাইয়া দিয়াইছিলাম নদীর ভিতর থেকে। আল্লাহ তাআলা এই সালামের জবাবটা পছন্দ কইরা আমার আল্লাহ আমারে মাফ কইরা জান্নাত দিয়ে দিছে। আবার কিছু লোক আছে সালাম দিলে খালি করে ডান চোখটা দিয়ে দিক দিয়ে সালাম দিলেন করে, কেউ আবার সালাম দিলে বাম দিক দিয়ে লিং করে। হ্যাঁ, মানে উনি ওনার চোখ দিয়া মনে হয় যেন ইশারা দেওয়ার উত্তর নিয়ে নিল। এটা কি সহি বলেন? এটা কি সহি হয়েছে? ওয়াজিব তরক হয়েছে কিনা? আবার কেউ সালাম দিলে সালাম দিলে কোনো কি আছে কি আছে না? তাহলে ওয়াজিব তরকের গুনাহ হইতেছে কিনা? ওয়াজিব তরকের গুনাহ হইতেছে কিনা? এবার আছে। তো সালাম, সালাম শব্দের অর্থ হইল শান্তি। কোন কাফেরে যদি আপনাকে সালাম দেয়, এই সালামের উত্তর আপনি দিতে পারবেন না, শুধু ওয়ালাইকুম এতটুকু। ওয়ালাইকুম সালাম দেওয়া যাবে না, এটা জায়েজ নাই। কারণ আল্লাহ তাআলা মানুষ বানাইছেন, মানুষকে বানানোর পর দুই শ্রেণী করছেন, দুইটা ভাগ করছেন। খুব খেয়াল খেয়াল খুব খেয়াল রাখবেন এই কথার উপরে। বলেন তো আল্লাহ তাআলা মানুষ বানাইয়া কয়টা ভাগ করছেন? দুইটা ভাগ করছেন। একটা হলো ইমানদার আর একটা হলো বেঈমান। বলেন, একটা হলো ইমানদার আর একটা হলো বেঈমান। বেঈমান মানে কাফের।
কোরআন কারীমের উপরে যেইভাবে ঈমান রাখতে হবে, বেঈমানের উপরে ওইভাবে ঈমান রাখতে হবে। বলুন কেমনে? আল্লাহ তাআলা বলেন ঈমানদাররা জান্নাতে যাবে, বেঈমানেরা জাহান্নামে যাবে। এর ভিতরে কোনো সন্দেহ নাই। কেউ যদি সন্দেহ করে তাহলে ঈমানদাররা যাইব না কোথায়, ঈমানদাররা যাইব কোথায়? আল্লাহ বলছেন যে ওরা জাহান্নামে যাবে, ঈমানদাররা জান্নাতে যাবে। এই যে একটা কথা, ঈমানদাররা জাহান্নামে যাবে, এই কথার উপর যদি আপনার কোনো সন্দেহ থাকে, হইলেও হইতে পারে, আল্লাহ কোনো জান্নাত দিলেও দিতে পারে, এই সন্দিহান করলে আপনার ঈমান থাকবে না। আপনার কি থাকবো না? ঈমান থাকবো না। বেঈমান কোথায় যাবে বলেন? জাহান্নাম। বেঈমান কোথায় যাবে? একশোতে একশো আপনার এটা বিশ্বাস করতে হবে। যদি একটু দুর্বল হন, আল্লাহর অন্য আয়াতের ব্যাপারে যেভাবে একশোতে একশো, এটার ব্যাপারে যদি আপনি যার্রা পরিমাণ একটু নরম হন যে হইতে পারে, তাহলে আপনি কাফের। আল্লাহর হুকুমের ব্যাপারে কোনো যার্রা কোনো ইনিমিনিশ করা যাবে না। এই জন্য বেঈমান জাহান্নামে যাবে, কাফের জাহান্নামে যাবে, ইমানদার কোথায় যাবে? জান্নাতে যাবে। এবার আসেন, এই বেঈমানরা যখন আপনাকে সালাম দিবে, কাফেররা দিবে, হিন্দুরা দিবে, খ্রিস্টানরা দিবে, ফাসেকরা দিবে, এই সালামের জবাব আপনি দিবেন হলো ওয়ালাইকুম। ওয়ালাইকুম সালাম বলা যাবে না। সালাম মানে হলো কি? শান্তি। বলেন সালাম মানে কি? এই শান্তির দোয়া আপনার করা তার উপরে জায়েজ নাই, কারণ এর উপরে চব্বিশ ঘন্টা আল্লাহ লানত করে। যেই সৃষ্টিকর্তা তাকে সবসময় লানত দেয়, আপনি মাখলুক হয়ে তার জন্য বদ নেকির শান্তির দোয়া করতে পারেন না। এটা হইল ফোকা, এটা হলো হাদিসের কথা। তাহলে কোনো অমুসলিম যদি আপনাকে সালাম দেয়, সালামের কি জবাব দিবেন? শুধু ওয়ালাইকুম, ওয়ালাইকুম। কি দিবেন? ওয়ালাইকুম। উনি যেমন বাক্য বলছে আপনি বাক্য বলে দেন। এটার পরে হইল যে ওয়ালাইকুম সালাম মানে হইল তোমার উপরে শান্তি বর্ষিত হোক। সালাম মানে শান্তি, সালাম শব্দ বলা যাবে, এদিকে খেয়াল রাখবেন, কারণ আমরা বইলে ফেলাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হিন্দুরা সালাম দিলে আর একটু খুশি হই, ও আমারা সালাম দিল, তাহলে ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু, ওর জন্য ভালো করে দোয়া করি কি করি না? বলেন তো এই দোয়াটা সহি না গায়রে সহি? গায়রে সহি মানে সহি না, জায়েজ নাই, তার জন্য দোয়া করা। মাথায় রাখছেন তো ইনশাআল্লাহ? ক্লিয়ার এক কথা। এবার আসেন সালাম আসলো কোথায় থেকে, সালামের হুকুমটা কি, সালামের বিধানটা কি, সালামটা কেমনে দিব, সালাম ফজিলতটা কি, এই কয়েকটি কথা বলব। মেরা মোহতারাম ভাই, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাই ফেললেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইয়া ফেরেশতারা জিজ্ঞাসা করো, মাওলা কেমন হইল রে মাওলা? এবার আল্লাহ তাআলা বলেন, হুম আমার আদরের মখলুক আমার মন মতন হয় নাই, আদম আলাইহিস সালাম আমার মন মতন তোরা বানাইতে পারস নাই।
আল্লাহ তাআলা তার কুদরতি হাতটা লম্বা কইরা আদম আলাইহিস সালামের চুলের গোড়া থুতনির নিচ পর্যন্ত দুই কানের লতির মাঝের জায়গা নাকটারে ধরে আদর কইরা গাল কপালে হাত লাগাইয়া আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আদমকে আমার মন মতন সুন্দর করে বানাইলাম। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম হয়ে গেল। আল্লাহ তাআলা দেখাইলেন, আদম ওই যে তাকাও ফেরেশতাদের দল দেখা যায়, জি মাওলা দেখা যায়, যাও তুমি ওই দলের কাছে যাও, তুমি এবার তাদেরকে সালাম দাও, তারা জবাবে যেটা বলবে সেটাই হবে তোমার উম্মত এবং তোমার ভিতরে আদান প্রদানের মাধ্যম। বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম গেলেন ফেরেশতাদের কাছে, ফেরেশতাদের দলের কাছে যায় বলেন আসসালামু আলাইকুম। ফেরেশতারা জবাব দিল ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম শব্দ বলেছিলেন আসসালামু আলাইকুম, ফেরেশতারা এক শব্দ বাড়ায় বললেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলা বলে দিলেন, আদম এই সালামই হবে তোমার এবং তোমার উম্মতের আদান প্রদানের সর্বপ্রথম মাধ্যম। সুবহানাল্লাহ। তাহলে সালামটা কোথায় থেকে আইছে? আদম আলাইহিস সালাম থেকে আইছে। বলেন তো কোথায় থেকে? সেই উপরে থেকে। আদম আলাইহিস সালাম এখনো জমিনে নামে নাই, সেই উপরে থেকে আল্লাহ তাআলা এই সালামের বিধানটা দিয়েছে। তাহলে সালামটার স্বাদ কম না বেশি? অনেক বেশি। আপনি যদি বারবার কাউরে সালাম দেন, ও না ওরে আমি যা ভাবছিলাম তা না, ওরে আমি ভাবছিলাম ও আমার পিছনে পিছনে আমার পিছনে লাগে গেছে, কিন্তু দেখলেই সালাম দেয় হাসি মুখে, না ও খারাপ লোক না, মনে হয় ভালো হয়ে গেছে, যা ওর উপরে যেই চিন্তা ভাবনা করছিলাম ওরা আচ্ছা মতন সুযোগ পেলে একটা ধুলাই দিব, ধুলাইটা ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। কারণ শান্তি, এই সালাম দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার উপরে এবং শান্তি বর্ষণ করছে, আপনার উপর দয়াবান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য এই এই টেকনিকটা আপনাকে শেখাবো না। টেকনিকটা হলো এগুলা খারাপ বিষয়, কিন্তু সালাম, অপরিচিত মহিলাকে সালাম দেওয়া যায় না, যারা যুবতী নারী এদেরকে সালাম দেওয়া যায় না। যদি কেউ সালাম দেয় আসসালামু আলাইকুম, তাহলে দেখবেন একদিন দুই দিন তিন দিন চার দিন সালামের পরে ওই মেয়ে আপনার মহব্বতে পড়ে যাবে, কারণ তার শান্তির দোয়া করছে। এই জন্য জায়েজ নাই, শরীয়তে নিষেধ করে দিয়েছে অপরিচিত মহিলা, অপরিচিত সুন্দরী এদেরকে সালাম দেওয়া যাবে না। কারণ সালাম তার ভেতরে এমন একটা শক্তি কাজ করে, দুইজনের ভেতরে সম্পর্ক সৃষ্টি হয়ে যায়। শত্রুকে যদি বন্ধু বানাইতে পারে, তাহলে একটা মানুষ যিনি শত্রু না, তার বন্ধু হইতে সময় লাগবে? কথা কন ঠিক কিনা? এই জন্য সালাম বেশি বেশি দাও। এবার আসেন, হুজুর সালামটা কতটুকু শব্দতে দিব?
এবার হলো সালামের ফজিলত। নবীজি বসা, এক সাহাবী নবীজির কাছ দিয়ে যাইতেছিলেন, যাই বলে নবীর সালাম দেয়, আসসালামু আলাইকুম। নবী এবার সাহাবীদেরকে বললেন, এই যে সালামটা দিয়ে গেল ও পাইল দশ নেকি। সুবহানাল্লাহ বলেন, কয় নেকি? আরেক ব্যক্তি আবার নবীজির পাশ দিয়ে গেলেন, নবীজি তো বসা। এবার নবীজির সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার নবীজি জবাব টবাব দিয়া বললেন, এই শুনে নাও, এই সাহাবী পাইয়া গেল বিশ নেকি। সুবহানাল্লাহ। আরেক সাহাবী আইসা আবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। এই দুই শব্দ বাড়ায় দিলেন। আল্লাহ রাসূল বললেন, ওই ব্যক্তি পেয়ে গেল তিরিশ নেকি। সুবহানাল্লাহ। শব্দ বাড়ালেন কয়টা? একটা একটা করে বাড়ালেন, এতটুকু পর্যন্ত আছে হাদিসের ভিতরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। বলেন সালামটা লম্বা কথা নেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু, এতটুকু হলো লম্বা। তাহলে সে পাইল কয় নাকি? এবার আসেন সমাজের ভেতরে আসেন, সালাম আগে আগে দিলে নব্বই নাকি। বলেন তো এটা সহি না গায়রে সহি? গায়রে সহি। গায়রে সহি মানে এটা সহি না, এটা আমাদের সমাজে প্রচলন হয়ে আছে। বলেন তো এই সাহাবীর কথা এই হাদিসের ভেতরে যারা পাইলাম, সালাম দিলে কয় নেকি পাওয়া যায়? তিরিশ। বলেন কয় নেকি? আমরা যেটা শুই না আছি নব্বই নেকি, এটা কি সঠিক না ব্যাঠিক? ব্যাঠিক। সালাম দিলে কয় নেকি পাওয়া যাবে? যদি তিন শব্দ দিয়া লম্বা বাড়াইয়া দেয়, আর যদি প্রথম শব্দ দিয়া দেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম দশ নেকি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ নেকি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু তিরিশ নেকি। বাস এতটুকু পর্যন্তই হলো আলোচনা। এবার আসেন হুজুর, সালামের বুঝলাম, এই পদ্ধতিটা বুঝলাম। এখন একজনে সালাম দিল আসসালামু আলাইকুম, এখন আমি জবাবে কি বলবো? জবাবে কি আসসালামু আলাইকুমই বলবো, ওয়ালাইকুম আসসালামই বলবো, নাকি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ আমি নিব, ওয়া বারাকাতুহু নিব, কোনটা কেমনে নিব? এটাও দুটো জানার বিষয় আছে। একজনে কিন্তু লম্বা করে দেয়, যেমন একজনে সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এখন আপনি কতটুকু জবাব দিলে এই সুন্নতটা সহি মতো হবে? কেউ যদি তোমার সালাম দেয় আসসালামু আলাইকুম, তুমিও তার জবাব বলো ওয়ালাইকুম আসসালাম। কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তুমি তার জবাব বলো ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেউ যদি তোমার সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তুমিও তার জবাব বলো ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমান সমান, ঠিক আছে তো ইনশাআল্লাহ। এবার সালামের বিধানটাকে হুজুর, সালাম দিলে সওয়াব হবে, না দিলে কি হবে? সালামের বিধান হলো দেওয়া দেওয়া সুন্নত, জবাব দেওয়া ওয়াজিব। বলেন, সালাম দেওয়া কি, জবাব দেওয়া কি ওয়াজিব? সালাম দেওয়া কি, জবাব দেওয়া কি ওয়াজিব বড় না সুন্নত বড়? ওয়াজিব বড়। ফরজ বড় না ওয়াজিব বড়? ফরজ বড়। ফরজের পরের মাকাম হলো ওয়াজিবের। তাহলে ব্যাপারটা অনেক সেন্সিটিভ বিষয়, মানে অনেক কঠিন বিষয় যে আমি ওয়াজিব তরক যেন না হয়ে যায়। এবার কেউ আপনার সালাম দিল, আসসালামু আলাইকুম, কিছু লোক আছে গোমরা টাইপের, উনি মাথাটা ঝুলাইল, ভাবলে চলে গেল। আবার কেউ আছে কোনো ভাব ভাব না, সালাম দিছে দেয়, ওনার কাম উনি চলেই যায়। এরকম আছে কি আছে না? বহুত লোক আছে না সমাজের ভেতরে? কিছু লোক দেখবেন যে সালাম দেয়, এতবার দেখে দেয় সালাম দেয়, কিন্তু মাথা উড়েও তাকায় না, চোখ দিয়েও তাকায় না, ওনার কাম উনি চলে। আবার কিছু লোক আছে সালাম দিলে খালি করে ডাইন চোখটা দিয়ে এদিক দিয়ে সালাম দিলে করে, কেউ আবার সালাম দিলে বাম দিক দিয়ে লিং করে। হ্যাঁ, মানে উনি ওনার চোখ দিয়া মনে হয় যেন ইশারা দেওয়ার উত্তর নিয়ে নিল। এটা কি সহি বলেন? এটা কি সহি হয়েছে? ওয়াজিব তরক হয়েছে কিনা? আবার কেউ সালাম দিয়েছে, সালাম দিলাম কোনো কি আছে কি আছে না? তাহলে ওয়াজিব তরকের গুনাহ হইতেছে কিনা? ওয়াজিব তরকের গুনাহ হইতেছে কিনা? এবার আছে। তো এই যে যে ওয়াজিব তরকের গুনাহটা হইতেছে, তো যিনি সালাম দিয়েছে তিনি সওয়াব পাইব কিনা? যে তিনি তো সালাম দিল, উনি জবাবটা নিল না। তো একজন সাহাবী আরেকজন সাহাবীর কাছে আরেক ব্যক্তির ব্যাপারে এই কথাটা জানলো, হুজুর আমি এবারে সালাম দিই, সালামের উত্তরটা দেয় না। তোমার তাতে লস নাই, তুমি সালাম দিছো, তোমার জবাব ওই কাদের দুই ফেরেশতা লয়ে গেছে, কেরামান কাতিবিন, তুমি সব পেয়ে গেছো, ও জবাব দেয় নাই, ওয়াজিব তরকের গুনাহ অর হয়েছে। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। এই জন্য মসজিদের সামনে যখন সালাম আলকে ফিরে যায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডাইন কাতে ফেরেশতা আর এইদিকে যত ফেরেশতা আছে সব ফেরেশতার সালাম দিয়ে দিই। আবার বাম দিকে যখন সালাম ফিরে, এটা বাম কাতে ফেরেশতা আর এদিকে যত আছে সবার সালাম দিয়ে দিই। এই জন্য তারা জবাব দেবে, আপনি সালাম দিতে থাকবেন, তিনি জবাব দেখ বা না দেখ কোনো অসুবিধা। সালাম এমন এক শান্তি, আজীব এক ওয়াকে আছে। মেরা মোহতারাম ভাই, চলেন না একটু সালামের একটু শান বয়ান করি। আমাদের এক বুজুর্গ ছিলেন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই। এই জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই বহুত বড় আলেম ছিলেন, বহুত বড় ওলি ছিলেন। তার পীরের নাম হলো সিররে সাকতি রহমতুল্লাহ আলাই। এই সিররে সাকতি ছিলেন আরো বড় মাপের আলেম, বড় মাপের বুজুর্গ। সিররে সাকতির পীর ছিলেন মারুফ কারকি রহমতুল্লাহ আলাই। এই মারুফ কারকি ছিলেন আরো বুজুর্গ।
এই জুনায়েদ বাগদাদি বলে, আমার দাদা পিসাব মারুফ কারখির একটা ঘটনা তোমরা শোনো। আমার পিসাব হুজুর কোথাও যাইতেছিলেন, এক জায়গায় দেখে রাস্তার পাশে ঠান্ডা পানি, এক যুবক বা এক ব্যক্তি ঠান্ডা পানি মানুষে খাওয়ায় আর কয়, এ তোমরা ঠান্ডা পানি পান করো, তোমরা ঠান্ডা পানি, আমার ঠান্ডা পানি যে পান করবে আল্লাহ তার উপর শান্তি বর্ষণ করবে। সুবহানাল্লাহ। সালাম শব্দের অর্থ শান্তি। তিনি দোয়া করতেছেন, আমার রাস্তার পাশে আমি শান্তি, আমি পানি পান করে, আমার পানি যিনি পান করব আল্লাহ তাআলা তার উপর শান্তি বর্ষণ করবে। তোমরা পানি খাইয়া যাও, আর আমার দোয়া আল্লাহ, আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, তোমাদের উপর আল্লাহ তাআলা শান্তি বর্ষণ করো। এইভাবে ডাকাডাকি আরম্ভ হয়ে গেছে। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলে, আমার দাদা পিসাব মারুফ কারকি রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে যাইতেছিলেন, যখন দোয়া করতেছিল যুবকে, আমার পানি যে পান করবে তার উপরে আল্লাহর রহমত বর্ষণ হবে, তার উপরে শান্তি বর্ষণ হবে। মারুফ কারকি রহমাতুল্লাহ আলাইহি তিনি পানি পান করলেন, তিনি ওই দোয়াকে দোয়ার ভেতরে শামিল হইলেন। এবার মুরিদে বলল, হুজুর আপনি না রোজা রাখছেন, রোজা তো বাইঙ্গা ফালাইলেন।
মারুফ কারকি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আরে রোজা হইল নফল, রোজাও হইল নফল, এই নফল রোজা আমি আরেকদিনও পালন করতে পারবো, আরেকদিন আদায় করতে পারবো। আজকে এই মানুষটা শান্তির দোয়া করতেছে, আগামীকাল আর এই শান্তির দোয়া করবে না। আমি শান্তি রোজা ভেঙ্গে এই এই লোকটার দোয়া আমি কবুল করে নিলাম। সুবহানাল্লাহ।
অনেকে আমরা ব্যাখ্যা একটা আসে যে ইসলাম মানে শান্তি, ইসলাম শব্দের অর্থ এক, সালাম শব্দের অর্থ শান্তি, কিন্তু সালামটার ইসলামের ভেতর লাগাই দিয়েছে, এটা ভুল।
তাহলে এই মানুষটা সালাম সালাম সালাম, নবীজি বলেন আফসুস সালাম, তোমরা বেশি বেশি সালাম দাও। তাহলে বেশি বেশি সালাম দিলে কি হবে? শোনেন আরেক বুজুর্গের ঘটনা, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি আমাদের চার বুজুর্গের ভেতরে, চার মুসান্নাফের ভেতরে একজন হল ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি। আমাদের যিনি মুসান্নেফ, আমাদের যিনি ইমাম, ইমামে আজম আবু হানিফা, তার ছাত্রের নাম হল ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি। শাফি মাযহাব পৃথিবীর অন্য অন্য রাষ্ট্রে বহুত প্রচলিত, বাংলাদেশে আমাদের ইমাম ইন্ডিয়ার ভেতরে আমাদের ইমামে আজম আবু হানিফার পথ আমরা অনুসরণ বেশি করি, তাদের ইমামের হ্যাঁ আমরা ওই মাযহাবটা মানি বেশি, কারণ তিনি হইল সাহাবীদের যুগের তাবেঈ লোক ছিলেন, তিনি সাহাবী অনেক সাহাবীদেরকে দিয়েছিলেন, দেখেছিলেন, তিনি হইল সকলের ওস্তাদ। আর ইমাম আজম আবু হানিফার ছাত্র হইল শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি সকল হলো তার ছাত্র।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি একদিন নদীর ঘাটে ওযু করতেছিলাম, ওযু করতে করতে ওই দিক দিয়ে একটা নৌকা যাইতেছিল। নদীর ঘাট থেকে নৌকা সাইরা প্যাসেঞ্জাররা যখন নৌকার উপরে আরোহণ কইরা চলতেছিল, তখন আমি আমাকে এক লোক নৌকার উপরে থাকা অবস্থায় চলতে অবস্থায় সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কয় আমি উপরের দিকে তাকায় দেখি নৌকাটা স্রোতের কারণে বা গতির কারণে দূরে চলে গেছে। ওয়া আলাইকুম আসসালাম বললে এই সাউন্ড ওই ব্যক্তি পাবে না, না যদি না পায় তাহলে আমি অজিব তরক করে গুনাহ ইমাম শাফির হয়ে যাবে। সঙ্গে সঙ্গে অজু কমপ্লিট করে আরেকটা নৌকা নিয়ে তিনি দ্রুত গতিতে ওই নৌকার পিছনে ছুটলেন। এবার নৌকার কাছাকাছি যায় বলে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, এমন সাউন্ড করে কইলেন, এমন কাছে যায় বললেন, এই সাউন্ডটা ওই সালাম যিনি প্রথম দিয়ে আসছিলেন তার কানের ভিতরে চলে গেল। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সাথে ইমাম শাফি তিনি আবার এই নদীর পাড়ে চলে আসলেন।
আসার পরে কিছুদিন পরে এক বুজুর্গ স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে ইমাম শাফি
রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। স্বপ্নের জগতের ভেতরে মিয়ানে আশিক মাশুক রমজিস,
মিয়ানে আশিক মাশুক রমজিস কেরামান কাতিবিন রাহামু খবর নিস।
ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইকে ঘুমের ঘরে স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে জিজ্ঞাসা করে, আল্লাহ তাআলা আপনার কোন আমলের কারণে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিয়েছে, এই সুন্দর বেহেশত ভালাখানার ভেতর আল্লাহ তাআলা তোমায় আপনাকে দিয়ে দিয়েছে, আমলটার কথা একটু জানান, তাহলে আমরা একটু আমল করে ওই আম জান্নাতের মালিক হইতে পারবো না।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন জগৎ শ্রেষ্ঠ বিখ্যাত বুজুর্গ, বড় আলেম, যার মাযহাবের অনুসরণ করে
দুনিয়ার মানুষ ইসলাম চেনে, ইসলাম শেখে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহিকে যখন এই প্রশ্ন করছে, কয় পারি নাই এত হাজার হাজার কিতাব লেখা আল্লাহর সন্তুষ্ট করতে পারে না, হাজারো সেজদাও আল্লাহ কবুল করে না, হাজারো রোজাও আল্লাহ কবুল করে না, মক্কা মদিনায় যাইলাম তাও কবুল করে নাই, তাহলে হাজারো চোখের পানিও কবুল করলো না। কয় কেমনে মাফ পাইলেন শুক্রবার? কয় আমার কোনো আমল আল্লাহর কাছে অত প্রিয় হয় নাই, আমার ওই যে নদীর ঘাটের একটা ওয়াকিয়া হয়ে গেছিল, একজন আমার সালাম দিয়েছিল, সালামের জবাবটা আমি ইমামের শাফি রহমাতুল্লাহ যাইয়া তাকে শুনাইয়া দিয়েছিলাম, তার জবাবটা শুনাইয়া দিয়াইছিলাম নদীর ভিতর থেকে। আল্লাহ তাআলা এই সালামের জবাবটা পছন্দ কইরা আমার আল্লাহ আমারে মাফ কইরা জান্নাত দিয়ে দিছে। তাহলে কোন আমলে বসে রয়েছেন? ভালো বুজুর্গ হয়ে গেছেন। ইমাম শাফি যদি ভালো আমলের দ্বারা হইতো তাহলে তার শত শত কিতাব, শত শত লেখা, শত শত চোখের পানি, শত শত মুহাদ্দিসগিরি করা, শত শত হ্যাঁ তাফসিরগিরি করা, কোনোটা কমতি তার ছিল না, কোনোটা তাহাজ্জুদ গুজারি কম ছিল না, নফল ইবাদতের বন্দেগি কম ছিল না। ইমাম শাফি বলে আমার মাওলা আমার কোনো আমল কবুল করে না, উসিলা লইছেন একটা, ওই যে সালামের জবাব আমি দিয়াইছি, ওটা মাওলার কাছে ভালো লাগছে, ওইটার উসিলা আমারে মাওলা মাফ করে দিছি।
তাহলে আপনি আপনাকে কেন এত ছোট পাবেন? হুজুর আপনার মতো আমল করতে পারি না, গুনাহগার বান্দা। হ্যাঁ, আপনি গুনাহগার বান্দা হইতে পারেন, ওর ভিতরে ছোট্ট আমল আছে, ছোট্ট আমলের কারণে আপনি মাফ হয়ে যাবেন, বড় মানুষরা ধরা খেয়া যাবে। আল্লাহ কোন আমলের কারণে আপনার মাফ করবে কেউ কইতে পারে না, কথা কোন ঠিক কিনা? এই জন্য কোনো মানুষ যদি গুনাহ করে রে, ওরে কোনোদিন ছোট বলা যাবে না, ও জাহান্নামী হয়ে যাবে। হতে পারে মৌতের আগে এমন একটা ভালো কাজ করছে, এমন ব্যক্তির চোখের পানি মুছে দিয়েছে, এমন ব্যক্তির উপকার করছে, এমন একটা আমল করছে, এমন একটা সেজদা দিছে, মাওলা আমলের কারণে খুশি হয়ে ওরে মাফ করে দিল। আর তোমার সারা জিন্দিগি ভালো আমল করছো, শেষ সময় এক মাখলুককে কষ্ট দিয়া জাহান্নামী হয়ে গেল। এরকম ওকে আছে কি আছে না? ওই যে গুনাহগার বান্দি জেনা করে যিনি তার সংসার চলাইতো, দেহ ব্যবসা করা চলাইতো, কুকুরকে পানি পান করাইয়া, কুকুর দেখে কূপের কাছে জিহ্বাটা বের করে বসে রইছে, পানির পিপাসা সাথে ফাইটা যায়। মহিলা তার ওড়নাকে ভিজাইয়া, ওড়নার সাথে মোজা ভিজাইয়া মোজার থেকে পানি বের করে কুকুরের মুখে দেয়। আল্লাহ কয় তোর এই কাজটা ভালো লাগছে, এতদিন জেনা করছো, নিজের দেহ ব্যবসা করছো, খারাপ কাজ করছো, ওটাও খারাপ লাগছে, ঠিক আছে, সব কাজের চাইতে এই কাজটা ভালো লাগছে, যা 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 যা, আমার মাখলুক এতটা মহব্বত করার কারণে আমি ওই দিকে তাকাইলাম না, তোরে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে কেন খারাপ তারে কইবেন? আরেক রাবিয়া বসরির মতো একজন মহিলা সারা রাত ইবাদত করে, স্বামীর খেদমত কম করে না, দিনের বেলা রোজা রাখে। বিড়াল একটা ঘরের ভেতরে জ্বালাইছে, তারে রশি দিয়া বাইন্দা রাখছে, একদিন খানা দেয় না, দুই দিন খানা দেয় না, তিন দিন খানা দেয় না। বিড়াল ম্যাও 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 মাওলারে ডাকতে ডাকতে বিড়ালটা মারা যায়, পানিও তারে দেয় না, খানাও তারে দেয় না। আল্লাহ বলে, ওরে বান্দি, তুই আগের আমল করছ, ভালো লাগছ, কিন্তু আজকে আমার বিড়াল মাখলুকে কষ্ট দেওয়ার কারণে এতটা কষ্ট পাইছি, তোর আর প্রতি ভালো নজর নাই। এই বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে একজন ভালো মানুষকে আল্লাহ জাহান্নামে দিয়ে দিছি। তাহলে কেন আমি আমার ভাইকে ছোট মনে করব? হতে পারে তার রাস্তা চলার ক্ষেত্রে একটা দাঁড়ায় একটা একটা কিছু তিনি রাস্তা থেকে সরাইছে, একটা কলার চোকরা সরাই দিছে। তিনি চিন্তা করছে, কলার চোকরা যদি আমি রাস্তার মোড় থেকে না ফেলাই, কোনো একটা মোটর সাইকেল ঘোরার পথে অ্যাক্সিডেন্ট হয়ে যাইতে পারে। এই যে একটা ভালো ফিকির করছে, সব খারাপ কাম করছে, কিন্তু আল্লাহ পাক যদি বলেন যে তোরে ভালো কামটা ভালো ফিকির করার কারণে তোরে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাইয়েরা, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি যদি সালামের জবাবের কারণে মাফ হয়ে যাইতে পারে, হাজার হাজার আমল মাওলার কাছে পছন্দ হয় নাই, সালামের জবাবটা পছন্দ হয়েছে। এই জন্য ছোট্ট থেকে ছোট্ট আমলও আপনি ছাড়বেন না। এই আফসোস সালাম, বেশি বেশি সালাম দেওয়া নবীজির হাদিস। আপনি বেশি বেশি সালাম দিবেন, ওই ব্যক্তির মহব্বত, আপনার প্রতি মহব্বত ওই বান্দার কলবের ভিতরে আল্লাহ ঢেলে দিবে। সুবহানাল্লাহ। কথা বেজার হয়েছে? আল্লাহ খুব আহাম কিছু কথা বললাম সালামের উপরে, কারণ সালাম তো ছেড়ে দিয়েছি। একটু হিংসা থাকলে আর সালাম দেই না, একটু শত্রু থাকলে আর সালাম দেই না। শত্রু দেখলে চোখটা নিচে করে পথ বাইপা নিচ দিকে চলে যায়, এর সালাম দেই না। একটু দুশ্মন একদিন করছে এর পাশেও আর যাই না, সালাম দিলে জবাব নেই না। না না, তাকে বেশি বেশি সালাম দেন, তাকে বেশি বেশি সালাম দেন, তাকে বেশি বেশি সমাচার জিগান, তার সাথে মুসাফা করেন। আপনারা তো মাইরা ফেলাইবেন না প্রকাশ্যে, মারলে গোপনে মারবো, কিন্তু প্রকাশ্যে কিছু সালাম দেন, দেখবেন গোপনও একা পাইলেও আপনার মারবো না। কারণ সালাম শান্তি দিয়া, এই সালাম তার উপর রহমত বর্ষণ দিয়া শান্তি দিয়ে আল্লাহ তোমার সাথে মহব্বত বাড়াই দেবে। সুবহানাল্লাহ। এই জন্য সালামের আমলটা করতে পারবো না ইনশাআল্লাহ। নেক কাজ অন্যদিকে যতটুকু কম হোক, কিন্তু সালাম আমরা জারি রাখবো তো ইনশাআল্লাহ।